কানা বেগুনের নাম পদ্মলোচন, দেখিস চোখটার সাথে বদনটাও না বিগড়ে যায়।
এই ল্যাংড়া, নিজের আঁটি সামলে বলে দিলাম, নইলে। এই, তুই কাকে গরম দেখাচ্ছিস?
ও ঠাকুরপো, এই গরমের মধ্যে তোমরা আবার কি শুরু করলে বলো তো?
শোন, আজ থেকে আমাকে কেউ পাতি লেবু বলে ডাকবি না। এখন আমি আর পাতি না।
তাহলে কি কি বলে ডাকবো? ল্যাবদা?
সালা লেডিস ফিঙ্গার, তুই আমাকে ল্যাবদা বললি? না না, তুমি ওর কথায় কিছু মনে করো না লেবুদা, বলতে গিয়ে ওই ল্যাবদা বলে দিয়েছে। এবারের মতো ক্ষমা করে দিলাম, কথাটা যেন মনে থাকে।
খেয়েছিস ভাই কি দে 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 মা হাক।
তুই তেড়ি বেড়ি করলে দানা বুঝে দেবো, পটল তুলে দেবো।